মাস খানিক আগে আপনাদের এই মাদ্রাসা মাদ্রাসাতে এসেছিলাম এবং আসর নামাজ এই সেম টাইম নামাজ পড়ে আপনাদের সাথে কিছু কথাবার্তা আমরা বলে গিয়েছিলাম এবং আমি যখন এখানে এসে এই আপনাদের কার্যক্রম গত পঞ্চাশ ষাট বৎসরের এই মাদ্রাসা অনেক পুরনো মাদ্রাসা এই অঞ্চলে অনেক মুরব্বী আছেন আমাদের তারু সর্দার চাচা বা দাদা বলি আমরা এবং লাল মিয়া সর্দার চানমিয়া সর্দার এবং এখানে এই মাদ্রাসায় বিভিন্ন সময় আমাদের ময়ম মুরুম জাল্লাদি সাহেব এবং তার সন্তান সাবেক এমপি কালাম সাহেব বিভিন্ন সময় এখানে এসেছেন এবং বিভিন্নভাবে সেবা করার চেষ্টা করেছেন এইটা আল্লাহর ঘর এবং আল্লাহর বাড়ি মাদ্রাসা যে শিক্ষায় আপনারা শিক্ষিত হচ্ছেন আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ আপনাদের উসিল্লায় যদি আমাদেরকেও কবুল ফরমান বা কবুল করেন শুক্র আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা বাণিজ্য করি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে চেষ্টা করি মানুষের পাশে থাকতে এবং ভালো কাজের পাশে থাকতে আপনারা দোয়া করবেন যে যাতে আপনাদের এই ঋণী কার্যক্রমের সাথে আমরা সবসময় সব সময় আপনাদের পাশে থাকতে পারি তোমাদের পাশে থাকতে পারি আমি যখন আমার সামনে এই কোরআনের পাখিগুলিকে দেখি তখন আমার একটু আশ্চর্য জাগে যে এই দিনই শিক্ষাটায় আমরা শিক্ষিত হতে পারি নাই আমার এই আফসোস আমার আমিত্য থেকেই যাবে তারপরও আমি চেষ্টা করব যাতে আপনাদের পাশে আমি বা আমার প্রতিষ্ঠান বা আমার পরিবার আপনাদের পাশে থাকতে পারে সেই জন্য আপনাদের দোয়া চাই এই দোয়া চাওয়ার জন্য আমার হুজুর কিছু একটা কথা যে বলেছে একটা উদ্দেশ্যে আমরা বিভিন্ন জায়গায় আহ যাচ্ছি একটু গণসংযোগ করছি মানুষের সাথে পরিচয় হওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে পাশে থাকার চেষ্টা করছি একটা জিনিস আপনারা দোয়া করবেন সব সময় যে আমার ভিতরে আমি বিশ্বাস করি আমার ভিতরে কিছু আলো এখনো আছে এবং এই সততার আলোয় উজ্জীবিত হয়ে জীবন পারি দিতে চাই এবং আপনাদের পাশে থাকতে চাই যেই ইচ্ছায় আমি ইচ্ছা প্রকাশ করেছি আল্লাহ যদি কবুল করেন আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল না করেন তাও বুঝে নিব যে এটা আল্লাহর ইচ্ছাই ভালোর জন্যই হবে কিন্তু একটা জিনিস ইচ্ছা করি সবসময় মানুষের পাশে থাকতে মানুষের পাশে থেকে কাজ করতে সেই দোয়া আপনারা করবেন যাতে মানুষের পাশে থাকতে পারি আমিত্য কারণ আমরা সারা জীবনের জন্য এখানে আসি নাই আমরা খুব অল্প একটা সময়ের জন্য দুনিয়াতে আসছি এই দুনিয়াতে আমাদেরকে আসলে পাঠিয়েছে একটা পরীক্ষা দেওয়ার জন্য এই পরীক্ষার ভিতর দিয়েই কিন্তু ছোট্ট একটা জীবন আমাদের কাছে অনেক সময় মনে হয় যে এটা অনেক বড় জীবন আসলে অনেক বড় জীবন না এটা অনেক ছোট্ট একটা জীবন বড় জীবন পড়ে আছে মৃত্যুর পরে আখেরাতে কাল ওখানে থাকতে হবে সেই অনন্ত কাল যাতে ভালো কাটে সেই চেষ্টায় আপনারা যেরকম জীবন জীবনযাপন করতেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনারা সময় দিচ্ছেন আমাদেরকে দোয়া করবেন যাতে আমরা আমরাও যাতে সেই দিনই রাস্তায় চলতে পারি সবভাবে জীবনযাপন করতে পারি মানুষের পাশে থাকতে পারি দিনের কাজ করতে পারি আল্লাকে রাজি খুশি করতে পারি সেই কারণেই আমরা গত গতবার যখন আমরা এসেছিলাম আমরা আপনাদের যেই অবস্থার বর্ণনা আপনারা দিয়েছিলেন এটা জায়গা টাকা কোনো কিছুর একটা আপনারা চিন্তা ভাবনা করছেন সব কিছু দেখে আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা এটা পার্ট হব আমরা আপনাদের অংশ হব এই চেষ্টার ইনশাল্লাহ আমরা আজকে ওইটার জন্যই আপনাদের কাছে আসা এবং আলহামদুলিল্লাহ যে আমরা করতে পারলাম সেই চেষ্টা করে গেলাম আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আমার জন্য দোয়া করবেন প্লিজ আপনাদের দোয়াটাই জরুরি আমার আমার জন্য প্লিজ আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ 白色的呢？